ভালোবাসা কিন্তু অপরাধের নয়, ভালোবাসা একটা পবিত্র জিনিস। আমি আমার ওপিনিয়ন জানিয়ে গেলাম, আপনাদের ওপিনিয়ন কিন্তু আমি অপেক্ষা করছি, কারণ ভালোবাসা একটা পবিত্র জিনিস। তো ভালোবাসা যে কোনো মানুষের সাথে হতে পারে, একটা ছেলের একটা মেয়ের সাথে, একটা মেয়ের একটা ছেলের সাথে, অবভিয়াসলি আমরা দেখে থাকি বা হয়ই, এটা হচ্ছে গড গিফটেড। কিন্তু তার সাথে একটা পুরুষ মানুষের অন্য পুরুষ মানুষের একটা মহিলাকে, মানে একদম ভদ্র মহিলাকে, ঘরের বউকে ভালো লাগতে পারে, একটা ঘরের বউ যে আছে তার একটা পরপুরুষকে ভালো লাগতেই পারে। তো সেটাকে ভালো লাগা বা ভালোবাসাটা কোনো অপরাধের নয়, এটা আমি মনে করি যে ভালোবাসা একটা পবিত্র জিনিস। কিন্তু আপনারা আমাকে বলবেন যে ভালোবাসার আড়ালে যারা একটার পর একটা মানে চেঞ্জ করতে থাকে, এই যে চেঞ্জ মানে বয়ফ্রেন্ড চেঞ্জ, গার্লফ্রেন্ড চেঞ্জ করতে থাকে, তো এটাকে আপনারা কি বলবেন? এটা কি আদৌ ভালোবাসা না অ্যাকচুয়ালি শরীরের খিদে? এটা আমার খুব জানতে ইচ্ছা করে, কারণ এই দোহাইটা সবাই বলে যে আমি ভালোবাসি, কিন্তু আদৌ কি সেটা ভালোবাসা? যার ঘরে অলরেডি একটা স্ত্রী আছে বা যার ঘরে একটা স্বামী আছে, তারপরেও সেই ভালোবাসাটাকে এটা ভালোবাসার নাম দেওয়া যায়? আমার তো মনে হয় না। ভালোবাসলে যে যদি কেউ কাউকে ভালোবেসে থাকে, তাকে ডিনাই করে কোনো অন্য কারোর কাছে কি যাওয়া যায়? অন্য কারোর কাছে সঙ্গে কি থাকা যায়? পার্মানেন্টলি থাকা যায় না। কোথাও না কোথাও থেকে একটা মাইন্ড ডিস্টেন্স থাকেই, একটা ফিজিক্যাল ডিস্টেন্স থাকে। তো যারা এই ডিস্টেন্সটা ক্রস করে তখন কি সেটা ভালোবাসা থাকে? একটু প্লিজ জানিয়ে যাবেন। আমার তো মনে হয় না, এটা একটা একমাত্র শরীরের খিদে।